হাই ভিউয়ার্স, আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মূলত নিয়ে আসলাম ছোট্ট একটা রিভিউ। তো আসলে এই বক্সটার ভিতরে কি আছে আমরা সবাই দেখব, এটার ভিতরে আসলে কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা থেকে আর কি আমার মাল এসেছে। দেখতে পাচ্ছেন এটা আমার ফোন নাম্বার। এটা মূলত ঢাকায় থেকে আসছে। এই মালটা যে পাঠাইছে উনি আর কি বিমান বাহিনীর চাকরি করে। তো ওনাদের টেপগুলা কিন্তু কঠিন, মানে হেভি মানের টেপ দেয়। তা আসলে আমরা এই টেপগুলা আজকে খুলবো। প্রত্যেকটা কার্টুনে তো আপনারা দেখেছেন যে আমি আর কি সংক্ষেপে কেটে দিই। তো আজকে এই টেপটা কাটবো না। এক ভাই আছে, কিছু আমার কাছ থেকে মাল নিয়েছে আর কিছু মাল ভাই পাঠাইছে। এটা ভাই নিজের জন্য কিনেছিল, এখন আর কি কাজে লাগে না বিধায় আমি নিয়েছি। দেখতে পাচ্ছেন এটার ভিতরে কি আছে। কার্টুনটা মোটামুটি ভালোই হয়েছে, যেহেতু ভাই কার্টুনের তো আসলে করে না বেশি, আমরা তো অনেক কার্টুন করি। আমাদের সিস্টেমটা আর ভাইয়ের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, বোম্বাই টাইপের কিছু ক্যাপাসিটার, মানে হেভি মানের কিছু ক্যাপাসিটার এসেছে। এটার আশা করি পাওয়ারটা হেভি হবে। এটা দেখতে পাচ্ছেন 10000uf 160V DC capacitor. মূলত এটার একটা হেভি ইয়ার হবে। ভাই আসলে পরিষ্কারও করে নাই, ভাইয়ের কেবিনেটে ভিড়ে না বিধায় আমরা এই মালটা নিয়ে নিয়েছি। এটা 4 পিস দিয়েছে। আমরা কার্টুনটাকে একটু দূরে রাখি। এই 4 পিস capacitor দিয়েছি হেভি মানের। তো যারা মূলত হেভি ট্রান্সফরমার ব্যবহার করেন তারা নিতে পারবেন। এটা কিন্তু আসলে পরিষ্কার করা হয় নাই, ভাই আসলে যেভাবে নিয়েছে এইভাবেই দিয়েছে। ক্যাপাসিটারটা কিন্তু হেভি, যারা অনেক বেশি ভোল্ট ব্যবহার করবেন তাদের জন্য কিন্তু ক্যাপাসিটারটা হেভি। আর এটার কিন্তু প্লাস্টিকটা ভেঙে গেছে, এর নিচে যে সিলভার এটা আছে এটারও একই অবস্থা, প্লাস্টিকগুলো নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকটা ঠিক আছে। আর এ কিন্তু হেভি মানের। তবে এটা আমি আর কি বিস্তারিত একটা ফায়ারিং টেস্ট সহ ভিডিও আপনাদেরকে দেব, আসলে এটার কেমন কি বিস্তারিত সব কিছু জানাবো। তো আজকে মূলত ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আপনারা ক্যাপাসিটার আমাদের কাছ থেকে ভালো পরিমাণে নেন, হিটসিনগুলো ভালো পরিমাণে নেন, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা পরবর্তীতে প্রাইস সহ এটা আমরা জানিয়ে দেবো যে আসলে এটার দাম কেমন হবে, এটার বিস্তারিত নিয়ে আমরা আলোচনা করব। তো আপনার আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।